সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি জাবরহাট। এই জাবরহাটটি পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু বুধবারে বসে। আজ ছিল বুধবার ২৪ আগস্ট ২০২২, যেখানে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। মানে এগুলো হাড্ডি গাভী আর কি। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আমরা। এখান থেকে শুরু করব। ভালো আছেন? এটা বয়স ৬ দাঁত। কত চাচ্ছেন দাম? দামে বলে না, ৩২ বলছে। আর বিক্রির দাম ৬,০০০, মানে ৩৬। বয়স বয়স ৬ দাঁত, ৩৬। মানে এগুলো কিন্তু মোটা তাজা করানোর জন্য উপযোগী আর কি। এখানে দুইটা দেখছি। ভালো আছেন চাচা? আপনার দুইটা? ওইটা কত দাম লালটা? ৩৫। কত বলে? ৩২, ৩২.৫। বেচা বিক্রির দাম কত? ৩৪। এই যে এটা ৩৪। আর এটা এটা ৪২। এটা কত হলে দেওয়া যায়? এটা ৩৮ হলে দেওয়া যায়। ৪২,০০০ টাকা দাম চাচ্ছে। এখন পর্যন্ত কত বলছে? ৩৭। আচ্ছা আচ্ছা, ৩৭ পর্যন্ত বলছে। কয় দাঁত বললেন বয়স? ৬ দাঁত। ৬ দাঁত বয়স। তবে এগুলো কিন্তু একেবারে শুকনো না, মানে মোটা তাজা করানোর জন্য উপযোগী গরু আর কি। এখানে একটা দেখছি, সম্ভবত দাম দর চলছে।
এটা ৮ দিন ছিল, এটা বেচে ৫০। আমার খিলা শিখে আমার হাঁটু আগুন ঘোরা আনছি।
দাম দর চলছে?
দাম তো ভাই চলছে।
কত চাইলেন?
দাম বাড়া দেয়, কোনো দাম বাড়ায়নি কেন সরকার? কত কত দাম ৪২,০০০ খালি কহছে।
কত বলছে? ৪২ বলছে, তাহলে তো ভালোই বলছে।
এটা ব্রয়লার মুরগি কেজি লেহেন ৩০০ টাকা করে কেজি লাগাই যায়।
আর কত হলে বিক্রি হবে?
তেলের দাম লাগা দিয়ে সব জিনিসের দাম বাড়া দিয়ে কোনো দাম কমা দিয়ে
৪৫ হলে। ৪৫ হলে এটা বিক্রি হবে। এত দাম বেশি তারপরও পোষায় না?
না, পোষায়নি।
হ্যাঁ,
ফিটের কেজি কত লেহে? ৬০ টাকা কেজি লেহে।
তো গরুকে ফিট খাওয়াবেন কেন? এই যে এটা কত দাম?
দাম তো চাই ৫০।
৫০। কত কয়?
হ্যাঁ, দাম কয় ৪০ ৪২।
কত কয়? ৪০ ৪২। আপনার বাড়ির গরু?
হ্যাঁ, বাড়ির।
আর বিক্রি করবেন কত হলে?
45 46 হলে দিয়ে দেবো।
45 46। এটা কি বাসাতে বিক্রি করার জন্য কাউকে দেখাইছিলেন?
না, কাকো দেখায়নি,
ডিরেক্ট হাটে নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা। তো চাচি কত করে ছাড়তে বলছে? কত হলে ছাড়তে বলছে?
ওই তো 45 46।
45। এর কমে বিক্রি করলে তো খবর আছে আপনার। ঠিক আছে, আচ্ছা আমরা একটু চলে যাই সামনের দিকে, দেখি এই পাশে আরো কিছু যে হাড্ডি সারগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আমরা।
এমনা নিলে 300 হয় না গেলে আরে
ভাইয়া কি অবস্থা, কত চাচ্ছেন?
হচ্ছে রে নে রে নে রে 42।
কত চাচ্ছিলেন? 42। গাব আছে নাকি?
না না গা
গাব নাই। কত বলে? কত বলে? কত বলে? 35 36। কত হলে দেওয়া যায় বলেন তো?
39 38।
38 39 হলে এইটা বিক্রি হবে।
যদি বেল তাও
38 39। বয়স বয়স
দাম শুনে না
6 দাঁত।
ওই দেখা শুনে ভাই কিনা কত দিবা ভাই?
আমরা একটু এই পাশে যাই, মোটামুটি যেগুলো একটু ডাবল বডির হাড্ডি সার সেইগুলো একটু তথ্য দিচ্ছি। চাচা ভালো আছেন? এটা কি মোটা তাজা হবে না গোস্ত হবে?
মোটা তাজা হবে, বস্তা হবে।
এখন গোস্ত করলে পোষাবে?
এক বস্তা হইলে পোষাবে।
এটা কত দাম চাচ্ছেন?
এর দামটা আছে 40।
কত বলে? কত বলে?
হ্যাঁ, 35।
35। বেচা বিক্রির দাম কেমন?
36-এর ভিতরে চাই।
36-এর মধ্যে হলে বিক্রি হবে। কয় দাঁত বললেন? কয় দাঁত? 4 দাঁত। দেখি একটু সরেন তো। 4 দাঁত, 36,000 হলে কিন্তু বিক্রি করতে চায়। এটা কত দাম চাচা?
এটা 36 দাম।
36।
হ্যাঁ,
কাস্টমারে কত বলে?
কাস্টমারে 31 32।
31 32। এই যে দেখা দেখি শুরু হয়ে গেছে।
দেখ এই যে এই যে বাছুরটা ছুটে গেছে, আর মোটা হবে। ওটা লেগে লম্বা যা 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 যা, ওটা লেগে
চলবে না আমাদের, চলবে না,
কয় চলবে না।
চলবে না। কয় কত হলে বিক্রি করবেন বলেন তো?
33।
33। এইটা 33 হলে কিন্তু বিক্রি করতে চায়।
দেখছেন, দেখানোর চেষ্টা করছি। রয়েছি জাবরহাট মোটা তাজা করানো উপযোগী ডাবল বডির যে হাড্ডি সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিচ্ছি। এখানে একটা বেশ বড় সড়ো দেখছি, এটা কত ভাই দাম?
55।
55। কত বলে কাস্টমারে?
46, 47।
46 47। বেচা বিক্রির দাম কেমন?
50 লাগবে।
50। 50 হলে বিক্রি হবে। এই যে এইটা বয়স বয়স
নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হয়তো হয় আবার কি দেখা রে।
এইখানে একটা বড় সড়ো হাড্ডি সার দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই। এটা আপনাদের ভাইয়া? কত যাচ্ছেন এটা? কত? 60। Cross cross. কত বলে? 43। আর বিক্রির দাম? 45 হলে বিক্রি করবেন। 45। বয়স কয় দাঁত বলেন তো? 6 দাঁতের পরে খিল পড়ছে, মানে জোয়ান হতে চলেছে। এগুলো কে কিনছে? এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, কিন্তু কে কিনছে ওনাকে আমরা খুঁজে পাচ্ছি না। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।